টানা কতদিন গোসল না করে থাকা যাবে গোসল করা ছাড়া কতদিন থাকতে পারবেন যিনি প্রশ্ন করছেন হয়তো শীতকালে গোসল করতে তার অসুবিধা হয় আল্লাহ তালা এই ভাইটার কষ্ট দূর করে দেখ আমরা তার জন্য দোয়া করি কতদিন টানা গোসল না করে থাকা যাবে এরকম কোন বাইন্ডিংস বা এরকম কোন সময়সীমা আসলে ইসলাম দেয় নাই কেউ যদি গোসল করা ছাড়া পনেরো দিন বিশ দিন এক মাসও থাকতে পারেন আর তার গায়ের দুর্গন্ধে আশেপাশে মানুষের কষ্ট না হয় তাহলে শরীয়ত তাকে কিছু বলে না এটা তার ব্যাপার তার দুর্গন্ধ তিনি যদি কোনোভাবে রিকভার করতে পারেন আতর দিয়ে সেন্ট দিয়ে কোনোভাবে এবং যদি নিজে সুস্থ থাকতে পারেন অন্য কাউকে তার গায়ের দুর্গন্ধে অস্বস্তিতে না ফেলেন তাহলে সেক্ষেত্রে তিনি এইভাবে গোসল না করে যতদিন খুশি ততদিন না থাকতে পারেন ততদিন থাকতে পারেন বিশেষ করে যতদিন ফরজ গোসল না হবে ফরজ গোসল যদি হয়ে যায় তখন তো তাকে গোসল করতেই হবে তবে এটা হলো জায়েজের কথা যে এটা সুযোগ আছে কিন্তু এটা মুসলমানের জন্য আল্লাহ সামর পক্ষ থেকে অ্যাডভাইস করা প্রেসক্রিপশন নয় অ্যাডভাইস করা প্রেসক্রিপশন হলো প্রতি সপ্তাহে কমপক্ষে জুমার দিনে মুসলমান গোসল করবে নবী করিম সাল্লা সুন্না শুক্রবারে সুন্দর করে ভালোভাবে উত্তম রূপে পরিষ্কার করে ফ্রেশ হওয়া গোসল করা কেন কারণ জুমান নামাজে যখন আমরা আসবো ইসলামের সামাজিক সৌন্দর্যের একটা দিক এটা তখন আমরা পরিষ্কার ফ্রেশনেস নিয়ে আসব। আমার পার্শ্ববর্তী মুসল্লি ভাইয়ের যেন কষ্ট না হয় অনেকে আছেন এত কাছে গিয়ে কথা বলেন মুখের দুর্গন্ধ আরেকজনের কষ্ট হয় তার এই সেন্স নেই ভালো মুসলমান না ভালো মুসলমান তার সেন্স থাকবে তার শরীরের কোনো দুর্গন্ধ দিয়ে আরেকজনের কষ্ট হতে পারবে না আল মুসলিম আল সালিম আল মুসলিম আমাদের কোনো আচরণ দ্বারা কারো কষ্ট হতে পারবে না তো জন্য সপ্তাহে একদিন জুমার দিন পর্যন্ত আপনি গোসল না করে থাকলেন জুমার দিন গোসল করে আসলেন তাহলে শূন্য তাদায় হয়ে যাবে কিন্তু শর্ত হলো নিজে সুস্থ থাকতে পারবেন কিনা আর দ্বিতীয়ত হলো অন্য কোন কারোর কষ্টের যেন কারণ না হয় অনেকে আছে তাদের গায়ে দুর্গন্ধ বেশি হয় না অনেকে আছে যে একদিন গোসল না করলেই দুর্গন্ধ অবস্থা খারাপ হয় অতএব এটা ব্যক্তি ভেদে পার্থক্য হবে তো এমন কোন কথা নিজে এতদিন গোসল ছাড়া থাকা যাবে তবে গোসল ছাড়া খুব থাকাটা প্রশংসার কোনো বিষয় আমাদেরকে পরিচ্ছন্ন থাকতে থাকতে বলেছে বলেছে পরিষ্কার আপনি যদি দীর্ঘদিন গোসল ছাড়া থাকেন তাহলে অপরিষ্কার হবেন এটা তো কোনো সন্দেহ নাই এই জন্য দুর্গন্ধ না হলে নিজে অসুস্থ না হলে আপনি অনেকদিন গোসল না করে থাকতে পারবেন ঠিক কিন্তু এটা উত্তম না উত্তম হলো নিয়মিত গোসল করা প্রতিদিন গোসল করলে ফ্রেশ থাকবেন প্রতিদিন আপনার একদিন পর একদিন করেন কমপক্ষে সপ্তাহে একদিন শুক্রবার আপনি গোসল করাটা সুন্নাত অনেক অলস মানুষ আছে এই অলস মানুষদের জন্য গোসল করাটা কঠিন তারা আসলে এটার জন্য বাঁচার জন্য চেষ্টা করে অনেক চেষ্টা করে তো মুসলমান অলস হবে না মুসলমান অলস হবে না সে অলসতাকে জয় করবে একটু ঠান্ডা পানির ভয় যদি আপনি এতটা কাবু হয়ে যান তাহলে ইসলামের শত্রুদের ভয় আপনি কি করবেন এই জন্য সাহসী হতে হবে দোয়া করতেন বহলি ওয়াল জুবন আল্লাহ ভীরুতা থেকে আপনার কাছে পানা চাই আমি যেন সাহসী হই পানির সাথে যদি আপনি সংগ্রাম করে জিততে না পারেন আপনি আর কি করবেন জীবনে এতটুকু সাহস যদি না থাকে মুসলমান এত ভীরু হলে তো চলবে না আর একটু সাহসী হইতে হবে